এই দুনিয়াতে যদি বিশ্বাস নামক জিনিসটা থাকতো, তাহলে মন্দিরের বা মসজিদের দান বক্সে তালা থাকতো না। ফর্সা মেয়েরা হয় রূপবতী, কিন্তু কালো মেয়েরা হয় নিশ্চিত রূপে মায়াবতী। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া একটা মানুষকে সুস্থ, ধনী ও জ্ঞানী করে তোলে। অন্য কারোর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে ফেলাটাই অনেক ভালো। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই তাদের থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এই পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন, যেটা সামান্য আঘাতপ্রাপ্ত হলেই ভেঙে যায়। সময় থাকতে প্রিয় মানুষটিকে সময় দিও, হারিয়ে গেলে তাকে খুঁজে লাভ নেই। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুই পক্ষ থেকেই থাকে, তাহলে কোনো সম্পর্ক সহজে ভাঙে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে গেছে। এই দুনিয়ার নিয়ম হলো অতিরিক্ত ভালো আর সরল মনের মানুষগুলোকে অতিরিক্ত কষ্ট ভোগ করতে হয়। বিচ্ছেদ জিনিসটা অতটা সহজ নয়। দুনিয়ার সব শক্তিকে এক জায়গায় করে এনে বলতে হয়, ভালো থেকো। তুমি যাকে চাও তাকে পেয়ে গেলে সেটা হলো ভাগ্য, আর যাকে পাবে না জেনেও চেয়ে যাও সেটা হলো ভালোবাসা। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, একজন হয়তো একদম বদলে যায়, আরেকজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায়। লোক সমাজে যে তোমাকে নিয়ে সবসময় ঠাট্টা করে কথা বলে তাকে কখনো বন্ধু বানিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যি খুবই বেদনাদায়ক। ধৈর্য মানুষকে উন্নত করে তোলে এবং রাগ মানুষকে ধ্বংস করে দেয়। জীবনের একটাই নিয়ম, একজন সরে যায় বলেই সেখানে আরেকজনের জায়গা হয়। নারীরা কঠিন কথাকে যেরকম সহজ করে নিতে পারে, ঠিক সেরকমই সহজ কথাকে কিন্তু কখনো কখনো সহজভাবে ধরে নিতে পারে। শত্রুপক্ষের সঙ্গে কিন্তু কখনোই সমঝোতা করে নিতে নেই, কারণ সমঝোতার পরে সে পুনরায় আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি যখন উপরের দিকে উঠতে থাকবেন, তখন চারিদিক থেকে আপনার কাছের মানুষগুলো আপনাকে টেনে ধরবে নিচে নামিয়ে দেওয়ার জন্য। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারলেও ভালোবাসা বা ঘুম কিনতে পারবে না। মা শিক্ষিতা হোক বা শিক্ষিতা না হোক, মাই কিন্তু হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা অনেক ভালো।
কিছু কিছু মানুষ হয়তো আত্মহত্যা করে না ঠিকই, কিন্তু প্রতিনিয়ত তারা নিজের মৃত্যু কামনা করে চলে। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠি যথেষ্ট। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু এটা মনে রেখো যে সময় কিন্তু তোমার চেয়েও বেশি শক্তিশালী। যাকে পেয়ে ভেবেছিলাম হয়তো কোনো কষ্টই পাবো না, শেষমেশ সেও বুঝিয়ে দিল সুখটা সবার কপালে সয় না। ছেড়ে যদি যেতেই হয় অজুহাত দেখিয়ে নয়, সত্যি কথা বলে চলে যাও। সবাই বলে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো, যার কপাল খারাপ তার কোনো কিছুই ঠিক হয় না। কারোর স্বপ্ন নষ্ট করে কখনোই নিজের স্বপ্নকে সাজানো যায় না। শুধুমাত্র ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। অন্য কারোর হাতে তোমার সুখটা তুলে দিও না, কারণ সে হারিয়ে গেলে তুমি তোমার সুখটা আর খুঁজে পাবে না। বারবার তোমার চোখের জল মুছে ফেলার চেয়ে তাকেই তোমার জীবন থেকে মুছে ফেলা উত্তম। আমি তাকে নিয়ে সবার কাছে অহংকার করতাম আর বলতাম সে অন্য কারোর মতো নয়, কিন্তু সে আমাকে বুঝিয়ে দিল যে অহংকার পতনের মূল। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে একা আমিই দেখেছিলাম। ধৈর্যশীল, ধার্মিক এবং মিষ্টিভাষী মহিলারা কিন্তু স্বামীর জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যকে নয় চাঁদকে ভালোবাসে। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেলেও ভালোবাসা কিন্তু থেকে যায়, হয় আক্ষেপে না হয় অপেক্ষায়। যারা দুই দুইবার বিশ্বাস ভেঙেছে, তৃতীয়বার তাদের বিশ্বাস করাটা বোকামি ছাড়া আর কিচ্ছু নয়।